আমরা এর আগের ভিডিওগুলোতে SQL স্টেটমেন্টের বেসিকগুলো শিখেছি। এখন আমরা দেখব ইন্টারমিডিয়েট এসকিউএলগুলো কী কী আছে। এরপরে আমরা যাবো অ্যাডভান্স SQL, যেটা প্রোগ্রামিংয়ের সাথে রিলেটেড। তো আমরা শুরু করি। সো ইন্টারমিডিয়েট SQL আমরা যা যা শিখবো সেটা হচ্ছে join expression, views, transaction, integrity constraint, S Q L data type and schemas and authorization. এই জিনিসগুলো, টপিকগুলো নিয়ে আমরা কথা বলবো এখানে। তো জয়েন রিলেশনস, জয়েন আমরা আগে করেছি এর আগে। তো join operations takes two relations and return as a result another relations. তো আমরা জয়েন স্টেটমেন্ট যখন দেই তখন দুইটা রিলেশন নেয় বা দুইটা বা ততোধিক রিলে টেবিল নেয়, নিয়ে তাদের যে রেজাল্ট আসে সেটা দিয়ে আরেকটা টেবিল, ইন্টারনাল টেবিল রিটার্ন করে, সেটা আমরা দেখেছি এর আগে। Join operation is a Cartesian product which requires that the triples in the two relation match under some condition, যে কন্ডিশনগুলো দিব। It also specify the attributes that are present in the result of the join. তো আমাদের যখন এটা দুইটা টেবিলের সাথে জয়েন করি তখন এটা কার্টেশিয়ান প্রোডাক্ট হয়, মানে একটা একটার সাথে ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন যেভাবে হয় সেরকম মাল্টিপ্লিকেশন হয়ে বড় একটা টেবিল তৈরি করে এবং তার মধ্যে থেকে ফিল্টার করে রিলেটেড রোগুলোকে নিয়ে আসে। The join operation are typically used as subquery expressions in the from clause. Join statement usually subquery expression এর মধ্যে ইউজ করা হয় ফ্রম ক্লজের পরে। তো জয়েন অপারেশনগুলো কিভাবে হয়? রিলেশনাল রিলেশন আমাদের একটা টেবিল থেকে কোর্স, নাম হচ্ছে কোর্স, এর আগেও নামগুলো শুনেছি। কোর্স আইডি, এগুলো বিভিন্ন আইডি দেওয়া আছে, title, genetics, game design, robotics, department name, biology, computer science, computer science, আর ক্রেডিট হচ্ছে ফোর ফোর থ্রি। তো রিলেশন প্রি রিকুইজিট, প্রি রিক নামে আরেকটা টেবিল আছে, তার মধ্যে কোর্স আইডিগুলো আছে, এই কোর্স আইডি এই কোর্স আইডির সাথে রিলেশন তৈরি হচ্ছে। Prerequisite I D bio one zero, C S one zero, C S zero zero one, এগুলো প্রি রিকুইজিট, তার মানে এই কোর্সটা নিতে হলে তাকে এই কোর্সটা কমপ্লিট করে আসতে হবে। So observe that prerequisite information is missing for C S three one five, তার মানে এখানে আমরা ছিল সিএস থ্রি ওয়ান ফাইভ, কিন্তু প্রি রিকুইজিটে সিএস থ্রি ওয়ান ফাইভ নামে কোনো টেবিল রো নাই। এবং course information is missing for C S four three seven, course ইনফরমেশনে four three seven এটা কোর্স ইনফরমেশনে নাই, এখানে কোর্স টেবিলে নাই, তার মানে এখানে এই এই কোর্সটা এখানে নাই আর এটা এখানে নাই। তো এখন আমরা কিছু জিনিস দেখি। এখন হচ্ছে একটা Outer Join. আউটার জয়েনটা কি? An extension of the join operations that avoids loss of information. Outer জয়েনে information loss করে না। আমরা এর আগে দেখলাম একটা টেবিলে একটা কোর্স আছে, আরেকটা টেবিলে আরেকটা কোর্স নাই, তো ওই ইনফরমেশনটা আমরা লস করতে দিব না, তখন আমরা ইউজ করব Outer Join. যেগুলো কমন সেগুলো নেব, প্লাস যেগুলো কমন না সেগুলো নেব। So compute the join and then add triples from one relation that does not match triples in other relations to the result of the join. Uses null value, এটা নাল ভ্যালু ইউজ করে থাকে। তো এটা কিভাবে করে? যেমন আউটার জয়েনের মধ্যে আবার আছে লেফট Outer Join. লেফট মানে হচ্ছে লেফট সাইডের টেবিলে সবগুলোকেই নেবে, তার মানে আমরা যে জয়েনিংয়ে যে টেবিলটাকে আগে লিখব সেটাকে সবগুলোই নেবে এবং পরের টেবিল থেকে ইয়ে যেগুলো কমন পড়ছে না সেগুলো নেবে না। So course natural left outer join prerequisite, যদি আমরা এরকম একটা স্টেটমেন্ট দেই, natural course natural left outer join prerequisite ছাড়া যদি দেই, তাহলে আমাদের রিটার্ন করবে course I D bio zero three C S one nine zero C S three one five। তার মানে এই কোর্সের যতগুলো কোর্স আছে সবগুলোই নেবে, প্লাস ওইটার সাথে যে কমন আছে সেগুলো নেবে। তার মানে course I D, title, department, credit R pre requisite ID. এটা যেহেতু এখানে ছিল না সেহেতু এখানে নাল ভ্যালু অ্যাসাইন করে দিছে। আমরা যদি টেবিলটাতে আগে যাই আবার, এইখানে যখন লেফট Outer Join, লেফট সাইডে আমরা যখন লিখছি যে কোর্সটা লেফট সাইডে লিখছি, এটা তিনটাই নিছে এবং এটার সাথে কমন যেটা আছে সেটার শুধু অ্যাট্রিবিউটটা নিছে। যেমন course I D, course I D common এটা নেয় নাই, শুধু প্রি রিকুইজিটের আইডির অ্যাট্রিবিউটটা নিছে যেটা ম্যাচ করছে। তার মানে এই দুইটা নিছে, আর এটার সাথে যেহেতু কোনোটাই ম্যাচ করে না সুতরাং এই প্রি রিকুইজিট আইডিকে নাল বসাই দিছে এখানে। তো এরপরে যদি দেখি Right Join, আউটার জয়েনের মধ্যে Left Join আছে, Right Join আছে। Course natural right outer join prerequisite যদি এইভাবে লিখি, তার মানে ন্যাচারাল রাইট সাইডের যেটা আছে এখানে রাইট সাইডে প্রি রিকুইজিট, প্রি রিকুইজিটের সবগুলো নিবে প্লাস আগেকার যেটা আছে যেগুলো কমন আছে সেগুলো নেবে। এখানে আমরা যদি দেখি বায়ো থ্রি জিরো ওয়ান এগুলো নিছে এবং এইটা আমাদের প্রি রিকুইজিটে ছিল কিন্তু এটার আমাদের কোর্স টেবিলে ছিল না, সেহেতু এগুলো নাল নাল বসাই দিছে এবং শুধু এটা দিছে। তার মানে হচ্ছে লেফট Outer Join হলে লেফট সাইডে যেটা থাকবে এটা হচ্ছে লেফট সাইড, এর সবগুলো নিবে এবং ওইটার কমন যেগুলো আছে সেটার কমন নন কমন অ্যাট্রিবিউটগুলো নেবে। আর রাইট Outer Join হচ্ছে যে যেটা রাইট সাইডে আছে এটা সবগুলো নেবে এবং এখান থেকে কমনগুলো নেবে এবং যেগুলো ভ্যালু পাচ্ছে না সেগুলোকে নাল অ্যাসাইন করে দিবে। তো এটা হচ্ছে রাইট Outer Join. তো জয়েন রিলেশন, জয়েন রিলেশন হচ্ছে joint operation takes two relations and return a result another relations, যেটা আমরা দেখলাম যে দুইটা টেবিলের মধ্যে সে জয়েন করে আরেকটা টেবিল রিটার্ন করতেছে। This additional operation are typically used as a sub query expression in the from clause. Join condition define which tuples in the two relation match and what attributes are present in the result of the join. R join type হচ্ছে define how tuples in each relation that do not match any tuples in other relations. এটা কোনভাবে নিবে, যেমন Right Join, Left Join, এগুলো হচ্ছে জয়েন টাইপ। জয়েন টাইপ হচ্ছে inner join, left outer join, right outer join, full outer join. এখন জয়েন কন্ডিশনগুলো কি হচ্ছে, জয়েন কন্ডিশন আমাদের দুইটা দেখেছি, লেফট Outer Join দেখছি, রাইট Outer Join দেখছি, Inner Join দেখি নাই, ফুল Outer Join দেখি নাই, দেখবো আমরা। তো জয়েন কন্ডিশনের মধ্যে হচ্ছে ন্যাচারাল, ন্যাচারাল অন, অন যেটা প্রি প্রেডিকেট যে কন্ডিশন দিতে হবে ইউজিং যেসব প্যারামিটারগুলো আছে, যেসব অ্যাট্রিবিউটগুলো আছে সেই অ্যাট্রিবিউটগুলো লিখতে হবে। তো এটা হচ্ছে জয়েন কন্ডিশনের মধ্যে পড়বে। তো ফুল Outer Join যেটা হচ্ছে course natural full outer join যদি হয় তাহলে আগে যেরকম যেটা ম্যাচ করতো সেটাও নিত, Left জয়েনের ক্ষেত্রে লেফটের সবগুলো নিত এবং যেগুলো ম্যাচ করতো রাইট সাইডের যেটা আছে সেটা সবগুলো সেটাকে নিত। আর যখন ফুল দেব, ফুল দিলে দুইটাই যেটা ম্যাচ করছে সেটাও নেবে, যেটা ম্যাচ করে না সেটাও নেবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি এই কোয়েরির মাধ্যমে যেটা হচ্ছে, এই যে কোর্সের সবগুলো নিচে তিনটাই নিচে এবং কোর্সের এটা ওই আরেকটা টেবিলে পায় নাই, প্রি রিকুইজিট টেবিলে পায় নাই, ওখানে নাল বসাই দিছে। আর এইটা কোর্স টেবিলে পায় নাই কিন্তু এটাও নিচে এবং এর রিলেটেড নালগুলো বসাই দিছে। যদি দুইটার টেবিলের সবগুলো রোকে আমরা নিতে চাই তাহলে ফুল Outer Join দিতে হবে। যদি লেফট সাইডের সব রো নিতে চাই তাহলে Left Join দিতে হবে, আর রাইট সাইডের ফুল সব রোগুলো নিতে চাইলে রাইট Outer Join দিতে হবে। সো এখন জয়েন এক্সপ্রেশনে course inner join prerequisite on, course হচ্ছে table, inner join prerequisite, prerequisite inner join হচ্ছে কিসের বেসিসে, on course I D equals to prerequisite course I D. তো এই কোর্স আইডির উপরে Inner Join হচ্ছে। Inner Join কী হবে, ঠিক আউটার জয়েনের উল্টা। আউটার জয়েনে যেরকম ম্যাচ না করলেও নিত, এখানে ম্যাচ না করলে একেবারেই নেবে না, পুরাটাই ফিল্টার করে ফেলবে। দুইটার কোনোটাই যদি ম্যাচ না করে তাহলে আর নেবে না। তার মানে আগে যেরকম তিনটা বা চারটা পাইতাম, এখন যে দুইটা শুধু ম্যাচ করছে সেগুলো নিছে, কোনো নাল ভ্যালু ট্যালু কিচ্ছু আর আনে নাই। তো এটা হচ্ছে Inner Join. তার মানে জয়েন হচ্ছে তিন চার প্রকার, inner join, left outer join, right outer join R full join. So what is the difference between the above and a natural join? Natural জয়েনের সাথে কি ডিফারেন্সটা হচ্ছে, course left outer join operate on, এখন যদি left operate on course I D course I D, তো এটাও যদি নেই তারপরেও সে কি করতেছে, সে নিয়ে আসতেছে কোর্স আইডি সবগুলোই নিয়ে আসতেছে, যেহেতু লেফট সাইড লেফট সাইড সবগুলোই আনতেছে, ক্রেডিট প্রি রিকুইজিট আইডিটাও নিয়ে আসতেছে এবং এগুলো নাল বসাই দিচ্ছে, বা কোর্স আইডিও নাল বসাই দিচ্ছে, যেহেতু এটা ওইখানে নাই। তার মানে তিনটা রোই নিয়ে আসতেছে। এবং আউটার জয়েনে যখন আমরা অনটা দিচ্ছি তখন এই দুইটা ফিল্ডই আলাদা করে নিয়ে আসতেছে কোর্স আইডি। এর আগের বার এই কোর্স আইডি ফিল্ডটা ছিল না। তো জয়েন এক্সপ্রেশনে আরেকটা হচ্ছে কোর্স, আরেকটা হচ্ছে course table natural right outer join prerequisite. যদি এইভাবে লিখি natural right outer join pre pre রিকুইজিটে, তাহলে আমাদের রাইট Outer Join প্রি রিকুইজিটে সবগুলো রোই নিয়ে আসতো এবং যেগুলো কমন পাইতো না আরেকটা টেবিলের সাথে সেগুলোকে নাল বসাই দিছে। তো course full outer join prerequisite using course I D, যেরকম কন্ডিশনে course I D equals course I D লিখছিলাম, ওইটা না লিখে অন না লিখে আমরা ইউজিং ইউজ করে এই পার্টিকুলার কোর্স আইডিটাকে দিয়ে দিতে পারি, ওইটা ওই অনের মতোই কন্ডিশন হবে। তার মানে এখানে কি হবে, এটা হচ্ছে এটাও নিয়ে আসবে, এটাও নিয়ে আসবে, এটাও নিয়ে আসবে, আর ওইটাতে যেটা নাই মানে ফুল আউট ফুল আউটার জয়েনের মতো সবগুলোই নিয়ে আসবে এবং কোর্স আইডি ডিপেন্ড করবে কোর্স আইডির উপরে। এটা কন্ডিশন আমরা দিয়ে দিতে পারি।